নমস্কার বন্ধুরা, আমাদের জীবনে না অনেক বন্ধু হয়, কারো বেশি কারো কম। বন্ধুদের সঙ্গে কাটানো কিছু কিছু সুন্দর মুহূর্ত, বলতে পারো সাধারণ মুহূর্ত, আমাদের স্মৃতিপটে আজীবন উজ্জ্বল হয়ে থাকে, আর তা থেকেই জন্ম নেয় সাহিত্য। রাস্তাঘাটে চলতে চলতে আমাদের অনেক পরিচিত মুখ, অপরিচিত মানুষের সঙ্গে আমাদের দেখা হয়। কারো রূপ আমাদের ক্ষণিকের জন্যই মোহিত করে তোলে। নিজের অজান্তে অপলোক দৃষ্টিতে চেয়ে থাকে সেই দিকে। এ ঘটনা নতুন কিছু নয়, চিরকালীন। ছোট ছোট সাধারণ ঘটনাও কিন্তু কবির চোখে ধরা পড়ে। এর থেকে এক একটা সৃষ্টি হয় উৎসরূপে। এক কবির এরকমই অভিজ্ঞতা নিয়ে থেকে সৃষ্টি হয়েছে একটা কবিতা। তা নিয়েই আজকে তোমাদের সামনে আমি উপস্থাপনা করব ফিরতি পথে। কলমে সৈকত পাল, কণ্ঠে পৃথা পাল। ফিরতি পথে। নিস্তব্ধ নগরীর ঘুম ভেঙে যায়, সুন্দরী মন্থর পথ চলায়, উকি মারে অসংখ্য চোখ, সরাসরি বা আর চোখে, অথবা কাচের দেওয়ালের ঘরে। নিজের অজান্তেই গতিশীল লাস্যময়ী রমণী সৌন্দর্যের কাস্তে দিয়ে তৃপ্তি অতৃপ্তির অদ্ভুত এক আঁচড় কাটে ছিলছিল করে ওঠা হৃদয়ে। যুবক, তরুণ, বালক, বৃদ্ধের হাঁটু জল গর্তের পার বেয়ে ব্রিজের নিচে কামারের ঠুং ঠাং ঠুং ঠাং ঠুং টাং বা ঠক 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 আওয়াজ পাশ কাটিয়ে পল্লী গায়ের পথের ধারে অজস্র কৌতূহলী মানুষকে উপেক্ষা করে। হেঁটেছি, হেঁটে চলেছি বেশ খানিকক্ষণ। আমরা তিনজন, চিত্রশিল্পী, সুন্দরী আর কবি। তো আজকের কবিতা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না কিন্তু। নমস্কার।